তাল থেকে তালের রস বের করা সহজ একটি পদ্ধতি শেয়ার করছি। এই পদ্ধতিতে আপনারা সহজভাবে তালের রসটা বের করতে পারবেন আর যে কোনো পিঠা পায়েস তৈরি করে খেতে পারবেন খুব সহজভাবে। আশা করছি আমার এই সহজ পদ্ধতিতে আপনারা তালের রস বের করে মজার মজার পিঠা পায়েস তৈরি করে খেতে পারবেন। প্রথমে আমি একটি তাল নিয়ে নিচ্ছি আর প্রথমে আমি তালের উপরে অংশটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর তালের চারপাশের খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ছাড়িয়ে নিলেই দেখা যাবে খুব সহজভাবে এটা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। তবে কিন্তু এটা ছাড়িয়ে নেওয়ার জন্য একটু সময় লাগবে, একটু ধৈর্য সহকারে ছাড়িয়ে নিতে হবে। তো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার হচ্ছে এই তালের বীজটাকে আলাদা করে নিতে হবে। তো তালের বীজটাকে আমি আলাদা করে নিয়েছি। এবার একটি কেচি দিয়ে এই তালের বীজের যে সাইডের অংশগুলো আছে সেগুলো হচ্ছে আমি একটু কেটে নিচ্ছি। এভাবে তালের রসটা বের করা খুবই সহজ। তিনটা আটি থেকে আমি খুব সহজভাবে তালের যে আঁশগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই আঁশগুলো আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে নিতে হবে। পানি পরিমাণটা আপনারা আপনাদের বুঝ মতো এখানে ব্যবহার করবেন, তবে এক কাপ পানিতে কিন্তু হবে না। আমি এখানে আরও এক কাপ পানি দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে নিয়েছি। এরপর যেটা করতে হবে, একটি বাটিতে আমি একটি নেট ব্যাগ বিছিয়ে নিয়েছি আর উপরে দিয়ে দিচ্ছি তালের রসটা। তারপর হাত দিয়ে এভাবে চেপে চেপে তালের রসটাকে বের করে নিচ্ছি।
একটু চাপ দিলেই দেখা যাবে তালের রসটা বের হয়ে যাবে। আর এই যে নেট ব্যাগের ভিতরে ওইখানে থাকবে হচ্ছে তালের আঁশ। তো দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এবার হচ্ছে এই তালের রসটা দিয়ে আপনি যে কোনো পিঠা পায়েস তৈরি করে নিতে পারবেন খুব সহজে। তবে এখানে আপনাদের সাথে আমি একটি ইম্পর্ট্যান্ট টিপস শেয়ার করছি, যে টিপসটা হয়তো কেউ এখনও শেয়ার করেনি। আপনি যদি এই তালের রসটা দিয়ে পিঠা বানান বা পায়েস রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু খেতে একটু তেতো লাগবে। আর যদি একটা পাতলা কাপড়ের মধ্যে এই তালের রসটাকে নিয়ে তারপর হচ্ছে একটু মুড়িয়ে ত্রিশ মিনিটের জন্য এরকমভাবে যদি একটু ঝুলিয়ে রাখেন, দেখবেন এই তালের ভিতরে যে এক্সট্রা পানিটা আছে সেটা বের হয়ে যাবে। তো এভাবে ধরে রাখার পর দেখবেন এক ফোঁটা দুই ফোঁটা করে করে অনেকটুকু পানি জমে যাবে। সেই পানিটা ফেলে দিয়ে আপনি যদি এই কাপড়ের ভিতরে যে ঘন রসটা আছে সেটা দিয়ে যদি পিঠা পায়েস বানান, সেক্ষেত্রে এই পিঠা পায়েস খেতে কিন্তু তেতো লাগবে না আর স্বাদে হবে সেরা। দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে কতটা পানি জমে গেছে। এবার এই পাতলা কাপড়ের ভিতরে রসটাকে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এবার হচ্ছে এই রসটা দিয়ে আপনি যে কোনো পিঠা পায়েস তৈরি করে খাবেন, দেখবেন স্বাদে হবে সেরা। আবার চাইলে আপনি ডিপ ফ্রিজে এই তালের রসটা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। সারা বছর আপনি এই ফ্রেশ তালের রসটা দিয়ে পিঠা বানিয়ে খেতে পারবেন। একটা বাটিতে রেখে তারপর বাটির ঢাকনাটা খুব ভালোভাবে আটকে ডিপ ফ্রিজে রাখতে হবে। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই ভাদ্র মাসের মজাদার তালের পিঠাগুলো খেতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।